দেবো।
ওটাই স্যার, ওটাই আমি কোশ্চেনটা করতে চাইছি এর সঙ্গে।
হ্যাঁ,
এবং মানুষ তো সেই মানে ক্ষমতাটা আছে, সেটা তখন তো অনুভব করছে না।
হুম হুম।
এবার তার সঙ্গে যখন আপনি যুক্ত করেন আপনার যে সাপোর্ট, গাইডেন্স, ইনস্ট্রাকশন যেটা আপনার আছে, তার একটা ব্যাপকতা এবং একটা প্রয়োজনীয়তা, একটা পারপাস আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে গুরুর ভূমিকাটা, এটা কতটা এবং কতখানি এটা মানে আমাদের লাইফে একটা মানে কি কিরকম প্রভাব ফেলতে পারে ফেলছে।
প্রথম অবস্থায় গুরুর কেমন ধরনের জানিস তো? প্রথম পরিষ্কার বলছি, যখন তোকে একটি মহিলা জন্ম দিল, তারপরে সে তোকে এই যে টেক কেয়ার করছে, কেয়ার করছে, সে তার বুকের স্তন খাওয়াচ্ছে, সেগুলো তো তুই বুঝতে পারছিস না, কিন্তু এই যে তোকে টেক কেয়ার করছে এবং তারপরে কি হয়ে যাচ্ছে, তুই কিন্তু তার প্রতি পুরো কানেক্টেড হয়ে যাচ্ছিস এবং রিপিটেডলি হতে হতে অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ। হুম
পরবর্তীকালে আমি জানতে পারছি আমার সবচেয়ে কাছের, আমার সবচেয়ে আপন ইনি আমার মা।
হুম হুম একদম।
বুঝতে পেরেছিস? সেরকম যখন আমি কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্সের মধ্যে রয়েছি বা আমি লক্ষ্যভ্রষ্ট হয়ে রয়েছি, দিকভ্রষ্ট হয়ে রয়েছি, আমি কি করলে সফল হবো বুঝতে পারছি না, একটা মানুষকে আমি বিশ্বাস করতে শুরু করলাম, তখন কিন্তু ব্লাইন্ড হয়ে যেতে হয়, তখন কিন্তু অন্ধের মতো।
হুম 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 হুম
তাই জন্য বলা হয় গুরুকে কিন্তু অন্ধের মতন বিশ্বাস করতে হয়। একটা দুধের আইসক্রিম, আমি বলবো এটা দুধের আইসক্রিম, তুই বললি তো এটা দুধের আইসক্রিম হতে পারে না, যখনই তুই খাবি তখনই ওইটা দুধ না অন্য কিছু তুই বুঝতে পারবি।
হুম হুম হ্যাঁ।
তাহলে যখনই তুই আমাকে বিশ্বাস করতে শুরু করলি, তখনই তোর মধ্যে একুশ দিন অন্তর অন্তর অটোমেটিকলি পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলেও চেঞ্জ হতে শুরু করে।
হুম একদম।
যখনই চেঞ্জ হতে শুরু করলো, যখনই ওইটা আমার মানে হ্যাবিটের মধ্যে চলে এলো, তখনই বিলিফ সিস্টেম কাজ করতে শুরু করলো, এই লোকটা আমার ভালো চায়।
হুম হুম হুম
তা যদি না হতো তাহলে তুই খুব ভালো মতোই জানিস, এই এই চ্যানেলে থার্ড আগস্ট পঞ্চাশ জন, ষাট জন, সত্তর জন এসছে, কিন্তু আমার লক্ষ লক্ষ স্টুডেন্ট, তাদেরকে কি পরিমাণে গালিগালাজ দিই, কিন্তু তারা আমাকে কতটা ভালোবাসে।
হুম হুম
কেন? তারা জানে আমি যাই করি না কেন, ঘোড়াকে যদি একদম প্রথম স্থান অধিকার করতে হয় তার পিঠে চাবুকটা মারতেই হবে।
হুম হুম রাইট।
সেই চাবুকটা ঘোড়াকে আমি মানে মানে ঘৃণা করি বলে মারছি না, তাকে প্রথম স্থান পাওয়ার জন্য মারছি।
না। হুম
আমি হচ্ছি সেই ঘোড়সওয়ার, ঘোড়ার উপরে বসে রয়েছি।
হুম
সুতরাং আবার অনেকে রয়েছে এত পরিশ্রম করাচ্ছে পারবো না, হতে আছে, কিন্তু বেশিরভাগই কি একদম পুরোপুরি নিজেকে মানে স্যারেন্ডার করে দেয়, পুরোপুরি স্যারেন্ডার করে দেয়।
হুম
আমেরিকায় থাকে একটি মেয়ে, সেই মেয়েটি দুই তিন দিন আমাকে গুড মর্নিং গুড নাইট জানায়নি। তাকে বললাম যদি নেক্সট টাইম আমি দেখেছি গুড মর্নিং গুড নাইট জানাচ্ছি না, ও খুব ট্যালেন্টেড মেয়ে এবং খুব ভালো মেয়ে, সে স্বীকার করেছে আমার স্যার ভুল হয়ে গেছে, জীবনে কোনোদিন ভুল হবে না। এই যে নিজের ভুলটা বুঝতে পারা, আমি বললাম পাঁচ সেকেন্ডের জন্য গুড মর্নিং গুড নাইট জানাতে পারছিস না, বা তোর কি ফিডব্যাক সেটা জানা, তাহলে মানুষ যখন বুঝতে পারবে যে স্যারের মানে প্রয়োজনীয়তাটা কি, তাই জন্য বারবার ধরে বলা হয় যে আমার ছেলেটা খুব শেষ হয়ে যাচ্ছে, অথচ দেখা যাচ্ছে বাইশ তেইশ বছর, আমি রেমেডি নিলাম, ছেলে জানলোই না, হবে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নাই করলে চলবে না।
হুম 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 হুম
যার রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করা হচ্ছে তাই জন্য বারবার ধরে বলা হয় তাকে আমার কাছে নিয়ে আসতে হবে এবং সে তাকে জানতে হবে যে স্যার সুমন্ত জি চৌধুরী কি।
হুম
অনেকেই বলে নারকলের মতন, নারকলের মতন আমি নই, আমি তোর কাছ থেকে আসল কাজটা আদায় করে নেব। কেন? তার কারণ তুই যদি সফল হোস তাহলে আমি সফল হব।
হ্যাঁ।
পরিষ্কার ব্যাপার, আমার এখানে স্বার্থ জড়িয়ে রয়েছে।
হুম
আর তুই যখনই সফল হবি পাঁচটা মানুষ জানবে যে তুই সফল হয়েছিস।
হ্যাঁ।
আর আমি ব্যর্থতা এমনিতেও পছন্দ করি না, কেননা কেবল অর্থের জন্য আমি আজকের দিনে দাঁড়িয়ে অন্তত কখনো কিন্তু অ্যাস্ট্রোলজার মানে স্যার সুমন্ত জি চৌধুরী নয়।
না। হুম হুম
তাহলে আমার কাছে জেতাটা আমার কাছে কোনো সফলতা নয়, একদম জিততে হবে, পরিষ্কার ব্যাপার। এখানে সফলতা বলে কিছু হয় না। তাই জন্য পরিষ্কার আমাকে তুমি বিশ্বাস করো তো, তা না হলে তুমি পয়সা আছে রেমেডি নিলে না, আমার রেমেডিকে তুমি অবমূল্যায়ন করতে পারো না, ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারো না, বা তোমার মা তুমি জানলেই না, তুমি বললে ও অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করি না, কখনো নয়।
স্যার এইখানে একটা আমার কোশ্চেন থাকছে, সেটা হচ্ছে এই যে আপনি যে গাইড করছেন এবং আপনাকে মানা মানে গুরুর কাছে সারেন্ডার করা এবং
স্যারেন্ডার মানে কিন্তু ওই শুধু স্যারেন্ডার করছি মানে স্যারেন্ডার নয়, একদম মন থেকে সমস্ত কিছু দিয়ে স্যারেন্ডার করা।
না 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 না, মন থেকে, মন থেকে সমস্ত কিছু, এবং সেই জায়গাটা দাঁড়িয়ে একটা মানুষ সেই বোধ বুদ্ধিটা যখন তার মধ্যে জমা মানে জন্মাচ্ছে তখনই গিয়ে সে সারেন্ডারটা করছে। কারণ আপনি একটু আগেই বললেন যখন আমাদের why clear হয়ে যায় তখন আমরা সেই রিস্কটা নিয়ে নিই।
না না, তাই জন্যই তো আমি বারবার বলেছি যে আমি যখন প্রেডিকশন করছি তোমাকে ইমিডিয়েট দরকার নেই রেমেডি নেওয়ার, তুমি বাড়ি গিয়ে চিন্তা করো, তুমি নিজে স্যারেন্ডার করবে কিনা চিন্তা করো, এবং তুমি যখন আমার অনুষ্ঠান দেখবে তখন আমার স্টুডেন্টদের বা আমার অনুষ্ঠান দ্বারাই বুঝতে হবে স্যারেন্ডার মানে কেবলমাত্র প্রতিদিন গুড মর্নিং গুড নাইট নয়, পরিশ্রম করা, কঠোর কঠিন পরিশ্রম করা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এটা জানতে হবে।
তো স্যার এইখানেই কোশ্চেনটা হচ্ছে, যখন যে কোনো কিছুকে যখন আমরা মানি, বা একটা গুরুকে হোক বা যে কোনো একটা সাবজেক্টকে হোক, যে কোনো কিছু, আমাদের মধ্যে সেই বোধ বুদ্ধিটার জন্মাতে হবে, তবেই তো গিয়ে আমরা বুঝতে পারছি এটা ঠিক বা ভুল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকালকার দিনে একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে একটা কোশ্চেন করছি স্যার। আমি অনেক সময় দেখেছি, আমি যখন গার্জিয়ানস মিটিং হোল্ড করতাম তখন দেখেছিলাম যেটা যেটা হচ্ছে মানে এটা সবাই আমরা শুনতেই পাই আজকালকার দিনে পড়াশোনা, পড়াশোনা, কারণ আপনার অনেক বাচ্চা, অনেক শিশু, অনেক আপনার স্টুডেন্ট আছে, তো পড়াশোনার ক্ষেত্রে আমরা এই ওয়ার্ডটা শুনতে পাই যে তা তুমি যাই করো করো, কিন্তু তুমি কিন্তু নাম্বারটা নিয়ে এসো। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আমার একটা মানে কিউরিয়াসিটি, সেটা হচ্ছে এক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টটা বা শিশুটা সে কিন্তু তখন থেকেই শিখে যাচ্ছে একটা সেলফিশনেস তার মধ্যে গ্রো করছে যে আমার আমার পয়েন্টটা নিয়ে দরকার, বাট বাহ্যিক যে শিক্ষাটা, বাহ্যিক যে বোঝার ব্যাপারটা, বাহ্যিক যে কালচারটা, তার মধ্যে সে আসছে না। আর সেকেন্ডলি আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মানুষ যখন ছোটবেলা থেকেই সবাই একটা বেসিক একটা জিনিসে চলে আসে যে হচ্ছে তুমি বড় হবে, পড়াশোনা করবে, জব করবে, ঠিক আছে, ব্যাস তোমার সিকিওর লাইফ। সো এইখানে একটা কোশ্চেন থাকে, যখন একটা মানুষ সিকিওর লাইফের দিকে চলে গেল, মানে একটা জব পেলো fifty thousand, sixty thousand, whatever, ten thousand, twenty thousand, এবার সে ভাবছে আমার এটা স্যাটিসফাইড। তো সে যখন বিগার কোনো অ্যাচিভমেন্টের দিকে ট্রাই করবে না, তার মধ্যে কিন্তু সেই উইজডমটা গ্রো করবে না, কারণ তার মধ্যে তখন কম্প্রোমাইজ আসবে না, তার মধ্যে অবস্টাকলস ফেস করার জিনিস আসবে না, সে ওভারকাম করতে চাইবে না, এবং সে as a human being as a human being আপনি যেটা বলেন যে internal education is very important, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে মানুষ যদি সেই ইন্টারনালি এডুকেশনসের জায়গাটা প্রথমেই স্টপ করে দেয় বা এই ভুল একটা চিন্তা ভাবনার মধ্যে থাকে, এটা হয়তো একটা বাহ্যিক কোশ্চেন যদিও, কিন্তু সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যখন কাউকে আমি কেউ কাউকে কেউ আপনার সান্নিধ্যে আসছে, বলছে আমি সারেন্ডার করছি, কিছু করছি, তাকে আপনাকে বুঝতে গেলেও তো স্যার সময় লাগছে, তো সেই জায়গাটা আপনি কি বলবেন?
খুব সুন্দর প্রশ্ন। শোন, খুব ইম্পর্টেন্ট এইটা কিন্তু তুই খুব ভালো মতন জানবি। এইটা কে কি করে বলছি না, আমি আমার এক্সপিরিয়েন্স বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার হোয়াটসঅ্যাপের ডিপির ছবিটা কি রয়েছে বল?
ডিপির ছবিটা,
আমার ডিপির ছবিটা আছে আমি ডন মারছি, দেখবি আমি আজকে ফুটবল খেলতে যাচ্ছি।
হ্যাঁ আপনি সেটা,
এই যে তুই যে প্রবলেমটা বলছিস না, প্রথম প্রথম সবাই যখন আসে বাবা ভগবান, গুরুজি, মহারাজজি, এই জি, অনেক অধ্যাপক অধ্যাপিকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
রিসেন্ট আজকেও একজন অধ্যাপিকা এসেছিল, সেও আমাকে সে পুজো করতো, এইরকম ফটো টাঙিয়ে রেখে দিয়েছিল।
হুম
আজকের দিনে এসে কিন্তু সে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়।
হুম
কি মতন, যখনই তার আদর্শ যে যাকে ফলো করছে, যার বয়স এত বেশি, তার ডিপিতে ছবি, আমার ডিপিতে ছবি কি হওয়া উচিত ছিল?
হুম
এরকম করে বসে রয়েছি, এই করে বসে রয়েছি, কিংবা দেখা যাচ্ছে রুদ্রাক্ষের মালা পরে বসে রয়েছি, অন্তত কিছু না হলে কোট প্যান্ট পরে বসে আছি, আমি খালি গায়ে হাফ প্যান্ট পরে ডন্ডিস মারছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ জানি স্যার, হ্যাঁ
বুঝতে পেরেছিস? শুধু তাই নয়, আজকে আমার ফুটবল খেলা রয়েছে, আজকে আমার ক্রিকেট খেলা রয়েছে।
হ্যাঁ
প্রত্যেকে যখন আমার কাছে আসে না, শোন, মাঠ একটা মারাত্মক জিনিস।
হুম হুম
মাঠ হচ্ছে, মাঠ এমন একটা মেরুদণ্ড তৈরি করে, খেলা এমন একটা মেরুদণ্ড তৈরি করে, যেটা যে কোনো প্রতিবন্ধকতাকে কিন্তু আমরা খুব সহজভাবে ওভারকাম করতে পারি বা ফেস করতে পারি।
হুম হ্যাঁ হুম
তাই জন্য এটাও কিন্তু যারা টিচার, পথপ্রদর্শক, তাদেরকে বোঝানোর প্রয়োজন আছে।
হুম
আমি লিখে দিলাম দৈত্য দুর্বাত্তাস্তিত্রাইত্রত্তা না, আমি বারবার ধরে বলি ফাইট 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 এবং ফাইট, এবং বারবার ধরে কিন্তু আমার স্ট্যাটাসের মধ্যে, আমার ডিপির মধ্যে যত রকম জায়গা রয়েছে প্রচার মাধ্যম, সেখানে কিন্তু বারবার ধরে আমি দেখাই যে আগে শরীর গড়ো, গীতা পাঠের আগে ফুটবল খেলতে হবে তোমাকে, ক্রিকেট খেলতে হবে, মাঠে দৌড়তে হবে, এবং তার রিফ্লেকশন আমার স্টুডেন্টদের মধ্যে ডেফিনিট ভাবে লক্ষ্য করা যায়।
হুম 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 হুম
প্রথম অবস্থায় তারা ভাবে ভগবানের সাথে কথা বলছি, মহারাজজির সাথে কথা বলছি, পরবর্তীকালে এমন হয়ে যায়, তুই জানিস না ষাট প্লাস নিয়ে একটা ক্রিকেট টিম করবো বলেছি, সেখানে বাষট্টি বছরের একজন বলেছে আমি কিন্তু উইকেট কিপিং করবো, একজন বিজনেসম্যান বলছে আমি কিন্তু এখানে টাকা পয়সা যা লাগে তাই দেবো।
হুম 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 হ্যাঁ আপনি বলেছেন। হুম
তাহলে এইগুলো কি হচ্ছে? ভেতরে প্রত্যেকটা মানুষের ভেতরে কিন্তু শৈশব রয়েছে, কৈশোর রয়েছে, তারা বুঝতে পারছে আমার বয়স হয়ে যাচ্ছে, আমি নিভে আসছি, তারা আবার জ্বলে উঠছে।
হ্যাঁ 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 হুম হুম
আর যখন তোর বয়সী, তুই তো এই এই লাইনেই রয়েছিস বা তুই তো কোচিংই করিস, বা যারা মনে কর বাচ্চা শিশু, তারা সবাই দিচ্ছে বাবা স্যার এই বয়সে ক্রিকেট ব্যাট নিয়ে ডিপিতে ছবি দিচ্ছে, ক্রিকেট ব্যাট নিয়ে এই করছে, তখন অটোমেটিকলি মাঠে মাঠের প্রতি একটা রিফ্লেকশন তাদের চলে আসছে। ইম্পর্টেন্ট যেটা, একটু আগেই একটা ছেলের কথা বলছিলাম, বর্ধমানের চেম্বারে এসছে, সে আমার সমস্ত কিছু ডিপি দেখে বা আমার স্ট্যাটাস দেখে বলছে স্যার এতদিন প্রেম করতাম তো মেয়েটার অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, এবার থেকে আমি মাঠে খেলতে যাব। কত বড় কথা, কত বড় কথা। আদর্শটা সঠিক হওয়া প্রয়োজন। গীতাতে আদর্শ মানে কাঁচ, অর্থাৎ আয়নাকে বলা হয়েছে, যার মধ্যে দিয়ে তুমি তোমার রিফ্লেকশনকে দেখতে পাচ্ছ। তাহলে গুরু যেমন হবে অটোমেটিকলি আজকে তোমার পরিবর্তন হবে না, কিন্তু আজকে না হোক কালকে অথবা পরশু তোমার পরিবর্তন হবেই। তাই জন্য যে গুরুকে তুমি গুরু বলে মনে করছো, আমার গুরু বলতেন যে যখন গুরু বলে তুই মনে করছিস না, একটা সাধারণ মানুষ বা হয়তো দেখা যাচ্ছে এর মধ্যে কিছু এমন পাওয়ার রয়েছে ভালো লাগছে, তাকে বারংবার পরীক্ষা কর, কিন্তু গুরু যখন তুই বলছিস বা যখন তুই স্যারেন্ডার করে ফেলছিস তারপর আর পরীক্ষা করবি না। আমার গুরু বলতেন একশো পঁচিশ বছর বয়স তার, সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজার বা এমনি যে কোনো ক্ষেত্রেই তাই। তাহলে সুতরাং যখনই তারা আমাকে টিচার বলে মনে করছে, গুরু পথপ্রদর্শক মনে মনে করছে, তখন আমার রিফ্লেকশন তাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। আমি নিজেকে কিভাবে ব্যবহার করছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ আমি যদি নিজেকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করি তারাও কিন্তু ভুল হয়ে যাবে। বুঝতে পেরেছিস? এটা ডেফিনিট ভাবে ডেফিনিট ভাবে যখনই আমি প্রবলেমকে ফেস করতে পারবো তখনই কিন্তু আমার যে বিস্তারটা, সেই বিস্তারটা ব্যাপক হবে। আর যখনই আমি প্রবলেমকে ফেস করতে পারবো না তখন ঘর থেকে বাইরে বেরোতে আমি ভয় পাবো, তখনই মনে করবো কুড়ি হাজার পঁচিশ হাজার মানে ইনাফ হয়ে গেছে, ওরে বাবা একা একা দিল্লি, ওরে বাবা একা একা ক্যালিফোর্নিয়া, সতেরো বছর বয়সে চলে গিয়েছিলাম। তাহলে এই মানসিকতাটাই তাদের মধ্যে আসবে না। ওরে বাবা আজকের দিনে একা একা পেলিং এ আমি পাহাড়ে উঠি রাত্রিবেলা, এটা তোরা সবাই জানিস, আমি ছবিও পাঠিয়েছি। তাহলে এইগুলোই কিন্তু মানুষকে কি করবে না, আমিও তাহলে পারি, স্যার যখন পারছে আমিও তখন পারি। আমি এমনকি আমি তোর মধ্যেও দেখেছি, আগে তুই বলতিস গুড মর্নিং স্যার প্রণাম দেবেন, এখন কি বলিস ফাইট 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 করিস কিনা। তাহলে আমার রিফ্লেকশনটা কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার বলছি, যদি তারা আমার কাছে পুরোপুরি নিজেকে স্যারেন্ডার করে তবে, আর যদি কেবলমাত্র দূর এনার কাছ থেকে মিরাকেল ম্যাজিক সবাই ভগবান বলে রেমেডি নিলেই সবকিছু হবে, তাহলে অটোমেটিকলি আস্তে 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 সাইড হয়ে যাবে।
তো স্যার মানে আমি এই কোশ্চেনটা করতে যাচ্ছি, তারপর আমি দুটো স্পেশাল কোশ্চেন আপনাকে করবো সবার লাস্টে, বাট এটা তার আগের ফাইনাল কোশ্চেন। সেটা হচ্ছে এটার দ্বারা মানে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম তার মধ্যে দিয়ে এই কোশ্চেনটা, তার মানে আমরা কি রুট ম্যাপ পেতে পারি। রুট ম্যাপ বলতে গেলে আমরা যখন জন্মাচ্ছি আমাদের মধ্যে একটা জেনেটিক ট্রেইটস থাকে, সবাই জানে জন্মগত একটা আমাদের ট্রেইটস আছে, এবং তার সঙ্গে এবার আমাদের ফিজিওলজিক্যাল ব্যাপার টোটালটাই আমরা হরমোনাল ইম্প্যাক্ট এগুলোই চলতে থাকে। তো এবার হচ্ছে সেই হিসাবে আমাদের বোধ বুদ্ধি সবকিছু যা পারিপার্শ্বিক গড়ে উঠছে সেরকমভাবে। তো এবার আপনার এই সাবজেক্ট এটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি, সেটা আমাদের হরমোনের উপর ইম্প্যাক্ট করছে। তো এটার দ্বারা এটাই দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে আফটার বার্থ আমরা যখন মানে জন্মালাম, আমাদের সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির সান্নিধ্যে আসা অবশ্যই উচিত এবং তার মধ্যে
সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির সান্নিধ্যে নয়, সান্নিধ্যে চলে আসছিস, শুধুমাত্র সেটা বিলিফ সিস্টেমের মধ্যে মেনে নেওয়াটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মেনে নিই না, কেননা বাবা বাচ্চা অ্যাস্ট্রোলজারের কাছে ধর এখনো বাচ্চা, এই মানসিকতা।
হুম
কিন্তু বিয়াল্লিশ দিন অন্তর অন্তর হরমোনের তো পরিবর্তন হচ্ছে, যে উমায় উমায় করতো সে তো মা মা, সে তো বাবা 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 করছে, তার মানে তার তো পুরোটাই পরিবর্তন হচ্ছে আড়াই মাসে, সেটাই বললাম।
পরিবর্তন হচ্ছে, হ্যাঁ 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 রাইট
তাহলে পুরোটাই কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বা সায়েন্সের আন্ডারে চলে আসছি, কিন্তু আমরা বিশ্বাস করি না, আমরা চোখের মধ্যে কালো পর্দা লাগিয়ে বসে থাকি।
চলে আসছে, বিশ্বাস করছি না। হ্যাঁ, তো এইভাবে আমাদের রুট ম্যাপটা হওয়া উচিত যে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির সান্নিধ্যে আসা এবং ওটাকে বিশ্বাস করা এবং আমাদের নেগেটিভিটিটাকে স্টপ করে দিয়ে পজিটিভ যে জিনিসগুলো সেইগুলোকে এনহ্যান্সের মাধ্যমে আমাদের এগিয়ে চলা, এটা হচ্ছে আমাদের রুট ম্যাপ। এটা আপনি একমত হবেন?
প্রথমত হচ্ছে এই এই ক্ষেত্রে না পিতা মাতা বা গার্জেনকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে।
হ্যাঁ, কনসিয়াস হতে হবে।
কেননা একটা শিশু কখনো বলবে না স্যার আপনার কাছে আমি নিজেকে স্যারেন্ডার করলাম।
হ্যাঁ,
যখন তার নেগেটিভিটিকে যদি আমার প্রয়োজন হয় রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলাম, সেটা কিন্তু যখন তার মায়ের দ্বারা বা তার দ্বারা, কেননা আমার কিছু কিছু জিনিস থাকে সন্তানের উপর ইমপ্লিমেন্ট করতে হয়, হরমোনাল নেগেটিভিটিকে যখন আমি অফ করলাম, তারপরে সেটাকে নিয়ন্ত্রণ করা এবং সেটাকে সঠিক মতন চালিত পরিচালিত করা, সেটা কিন্তু তার গার্জেনের দায় দায়িত্বের মধ্যে পড়ছে।
হুম হুম
আমি কিন্তু তখন পারবো না, কেননা সে হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট করছে না তখন। তাই জন্য গার্জেনকে কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির বিলিফ সিস্টেমটাকে মেনে চলতে হবে।
খুব
গার্জেন ভাবছে আমার সন্তানের হয়েছে, সন্তানের আমি কিছু জানি না, তা করলে কিন্তু চলবে না, তা কিন্তু কিন্তু কখনো কোনো মতেই চলবে না।
খুব ভালো। তাহলে স্যার এই রুট রোড মানে রোড ম্যাপটা আমরা পাচ্ছি। এবার বাইরে স্যার এটা দুটো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে এটা আমার কিউরিওসিটি থেকে। এক নম্বর হচ্ছে, যেহেতু আপনি বলেন যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক যেটা আসা হচ্ছে গোচরগত বা ট্রানজিটগত চেঞ্জেসের মাধ্যমে, এবং যেই সময় করা হচ্ছে সেই সময় থেকে আমার টিল ডেথ সেই সেটাকে আমরা ফাইন্ড আউট করা হয় কি কি ব্যাপার আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন সবকিছুই আমাদের চেঞ্জ হচ্ছে, মানে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেটের মুভমেন্ট চেঞ্জ হচ্ছে, ছক চেঞ্জ হচ্ছে। তো এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই যে এত সবাই মানে রাশি, কার কি রাশি, মানে জন্মগতভাবে যে রাশিগুলো হয়, এত ভিডিওস এত কিছু ইনফরমেশন চলে, যখন কোনো একটা রাশির কোনো একটা ভিডিওস বেরোয় সবাই দেখতে লেগে যায়। ইভেন আমি এক সময় অনেক সময় দেখেছি, সেটা হচ্ছে এর কি পজিটিভ আছে, নেক্সট মান্থে কি পজিটিভ আছে কি নেগেটিভ আছে। তো আমার কোশ্চেন হচ্ছে ওইগুলো কি কোনো কিছু ভ্যালুয়েশনস রাখে? কারণ যখন স্পট ইমপ্লিমেন্টেশনসটা যখন তোমার গোচরগত চেঞ্জ হচ্ছে, তো at that point of time when you are looking into it, so it already has been change. কারণ আপনার রাশিটা কি চেঞ্জ হতে পারে?
এটা আমি প্রথমেই তোকে বললাম, এটা না মানে আমি তোকে কি বলবো, এটা কত বড় ভুল।
আমি যখন আমি আমার দেখা গেল X Y Z X Y Z X Y Z date of birth, time of birth, place of birth দ্বারা জন্মছক, জন্মছকে দেখা গেল আমার ধনু লগ্ন, দেখা গেল আমার বৃষ রাশি, আমি ধরে নিচ্ছি।
হুম
এবার বিয়াল্লিশ দিন পর পর তো আমার পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আমি মানে এইটা তুই এইটা তুই যদি বোঝাবার চেষ্টা করিস না, মানুষ কিছুতেই বুঝবে না, কিছুতেই বুঝবে না।
হুম
আমার জন্মছকের date of birth, time of birth, place of birth দ্বারা যে রাশি লগ্ন বেরোচ্ছে, রাশি এবং লগ্ন মানে বারবার ধরে বললাম শরীর এবং মন।
হুম
আমার জন্মের সময় আমার যখন একদিন হলো বা জন্মালাম, তখন আমার যে মন এবং আমার যে শরীর সেটা আমার এক বছরে পরিবর্তন হয়ে যাবে, দশ বছরে পরিবর্তন হয়ে যাবে। এবং তার জন্যই কিন্তু সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজির মধ্যে পজিটিভ মানে আমি যে প্রেডিকশন গুলো করা হয়, তুই তো দেখিস আমার চেম্বারে কত মানুষ, মানে হাজার হাজার মানুষ আসে, কোনো কিছু হয়নি। তার কারণ যেমন দশা অন্তর্দশা, তার দ্বারাই ক্যালকুলেশন করা হয়, পুরোপুরি ভুল, পুরোপুরি ভুল।
হুম হুম হুম
নাক্ষত্রিক অবস্থান পুরোপুরি ভুল, কেননা বিয়াল্লিশ দিন অন্তর অন্তর আমার পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম
আমি একটা জিনিস কোনো মতেই বুঝতে পারি না, আসলে কেউ বুঝতে চায় না।
হ্যাঁ,
তুই যদি না ঘুমোস, মানে ঘুমের ভান করে পড়ে থাকিস, তাহলে তোকে জোর করে ঘুমানো যাবে না, বা জোর করে ঘুম থেকে তোলাও যাবে না।
না, হ্যাঁ,
তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমি যে আমি ইউটিউব খুলছি, আমার লগ্ন এবং রাশি এইটা, সেটা আমার জন্মের সময়, সেটা তো আমার জন্মের সময়।
হুম
তারপরে মনে কর আজকে আমার দেখা যাচ্ছে চোখের কর্নিয়া দ্বারা কাল পুরুষ ছক যেটা ক্রিয়েট করা হয় বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন, সব pure science, pure calculation, pure math, সেখানে পুরোপুরি কিন্তু ডেট আমাদের লগ্ন এবং রাশি আলাদা হয়ে যায়।
হুম হ্যাঁ,
এবার প্রবলেম হচ্ছে কি, এটা পাপি পেটকা সওয়াল, এবং আমাকে তো মানে আমাকে তো মানে প্রফেশনালি চলতে হবে।
হুম
তার ফলে মানুষ যখন আমার কাছে আসে, এইটা কিন্তু অন্য আরেকটা টিক্স দ্বারা হয়।
হুম
সেটা কি হয়, জন্মের সময় যে রাশি এবং লগ্ন সেই দুটোকে এক রেখে আমি কিন্তু যে গ্রহের যে মানে আপডেটটা, সেই তার দ্বারা কিন্তু আমি স্পট ইমপ্লিমেন্টেশন সব ক্রিয়েট করি।
হুম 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 হুম
তা নাহলে বলবে স্যার আমার তো লগ্নই রাশি, আপনি এখানে লগ্ন এবং রাশি লিখলেন, তার মানে আপনি ভুল করলেন।
হুম
তাহলে এবার মানুষকে আমি বোঝাবো না, আমার এমনিতেও চেম্বারে অনেক লোক হয়, তাই জন্য আমি রাশি এবং লগ্নটাকে ফিক্সড করে রাখলাম, করে এবার ক্যালকুলেশন করা হয়।
হুম মানে জন্ম জন্মগতভাবে যেটা আছে ওটাকেই রেখে,
জন্মগতভাবে আমি আমাদের আমাদের আমার যে রাশি এবং লগ্নটাকে এক রাখলাম, এবার তার ভাইব্রেশনটা আলাদা করলাম, এবং তার ফলে কি হচ্ছে, এক মানে আমাদের যদি দেখা যায় এক চার সাত দশ ক্যালকুলেশন করা যায়, three two seven calculation করা যায়, eleven is to three to five calculation করা যায়, তার ক্যালকুলেশন পদ্ধতিটা আলাদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করলেন। হুম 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 হুম
তার পদ্ধতিটা কেবলমাত্র আমি এক গতে যে ক্যালকুলেশন করা হয় বা আমি যে আমার দৃষ্টির দ্বারা করা যাবে, সেখানে ভাইব্রেশন কাজ করবে।
হুম হুম
কিন্তু আমি যদি খুব সহজ সরল ব্যাপারটা করি, মানে আজকের দিনের রাশি এবং লগ্ন, তাহলে মানুষ বুঝতেই পারবে না, তখন বারবার ধরে বলবে ডিস্টারবেন্স।
হুম
আমি কিন্তু তাই জন্য বলি আমাকে ভালো করে দেখো, ভালো করে দেখো, ভার্স সাবজেক্ট হচ্ছে এই অ্যাস্ট্রোলজিটা।
হুম হুম
এবার ব্যাপার যেটা হচ্ছে, আমি যদি মানে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি পশ্চিমবাংলায় আমি জানি না আমি ছাড়া আর কেউ আছে কিনা, বা আমি যেভাবে ক্যালকুলেশন করি সেরকম ভাবে কেউ ক্যালকুলেশন করে কিনা জানি না। সুতরাং কয়েক লক্ষ সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজার ভার্সেস আমি। সুতরাং মানুষ ওই যে আমি এর আগের বারে ওইখানে একটা অনুষ্ঠানে বলেছিলাম, সকালবেলায় দেখা যাচ্ছে একজন আসছে সনাতনী অ্যাস্ট্রোলজার, কেউ বৈদিক অ্যাস্ট্রোলজার, কেউ টোটকা পদ্ধতি, তারপরে কেউ এই, তারপরে তার মধ্যে আমি। সুতরাং বুফে সিস্টেম তো সবকিছু দেখে হযবরল করে ফেলছে তাই। এবং যখন দেখছে আমার প্রেডিকশনটা মিলছে, এটা কিন্তু খুব সত্যি কথা, তারা আসেই মিরাকেল ম্যাজিকের জন্য, তারা কখনো সায়েন্সকে বিশ্বাস করে আসে না।
এবং স্যার যেটা
তার কারণ কর্পোরেট দুনিয়ায় হাই লেভেলে কাজ করে।
হুম হুম হুম
এই রিসেন্ট রিসেন্ট তুই খবর নিয়ে দেখবি আমার অফিসে তিনি আমার রেমেডি নিয়েছেন, রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছেন, হাতের মধ্যে চারটে স্টোন পরেও চলে এসেছে।
হুম
তার মানে কি, সে ভালো মতন আমাকে অবজার্ভই করেনি, কেউ বলেছে ওর কাছে চলে যাও, ওর কাছে রেমেডি নিলেই কিন্তু কাজ হয়ে যাবে, ও চলে এসেছে।
হুম
বুঝতে পেরেছিস তো? তাহলে প্রথমে কিন্তু মানুষকে একটা সাবজেক্ট সম্পর্কে মোটামুটি একটা নলেজ গেইন করতে হবে।
হুম
প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, চব্বিশ ঘন্টার মধ্যে দশ ঘন্টা তুই যদি অ্যাস্ট্রোলজি দেখিস, সেখানে নয় ঘন্টা তোকে ভুল ইমপ্লিমেন্ট করা হচ্ছে, ভুলভাবে ভুলভাবে ইমপ্লিমেন্ট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বলতে চাইছি। হ্যাঁ,
তুমি একটা আমাদের কি বলে ওই সাদা কাপড়ের মধ্যে পাঁচটা কড়ি আর একটা ন্যাপথলিন নিয়ে নেবে, তুমি যেখানে যাবে সেখানেই এই হয়ে যাবে, এগুলো তো দেখা যাচ্ছে।
মানে স্যার যেটা মিথ্যেটা বারবার যখন কেউ শুনতে পাচ্ছে সেটাকে সত্যি হিসেবে ভেবে নিচ্ছে।
দেখা যদি না যেত, হ্যাঁ বল, মিথ্যেটাকে যখন সে বারবার ধরে শুনতে পাচ্ছে না, এটা কিন্তু হিটলারের একটা কথা, মিথ্যেকে বারবার হিট করো।
হুম হুম হুম
হিটলার মারাত্মক শক্তিশালী ছিলেন, একজনের জন্য বিশ্বযুদ্ধ হয়েছিল, এটা তো ইয়ার্কি মারার ব্যাপার নয়।
হুম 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 হুম
তিনি বলেছিলেন যে কোনো একটা নেগেটিভিটিকে যখন বারবার হিট করা হয়, মানুষ সেটাকেই পজিটিভ বলে কিন্তু বিশ্বাস করে নেয়।
হুম হুম হুম
হিটলারের দারুণ কিছু কিছু কথা আছে, হিটলার আমার খুব আদর্শের দিক দিয়ে হিটলারের কিছু কথা মারাত্মক, এবং হিটলারের জীবনেরও কিছু কিছু ক্ষেত্রে বা ডিসিপ্লিনের ক্ষেত্রেও কিছু কিছু তিনি বলেছিলেন একটা নেগেটিভিটিকে যখন বারবার হিট করা হয় তখন সেটা পজিটিভের আকারে নেয়, এবং যখন পজিটিভের আকারে নেয় তখন কি হয়ে যায়, সত্য মিথ্যের আকারে নিয়ে নেয়।
হুম
আমাদের এই এই ভারতবর্ষে, ভারতবর্ষে কেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো সৎ মানুষ, অনেস্ট মানুষ সুখে আছে, তাকে সুখে থাকতে দেওয়া হয়েছে, তুই একজন দেখিয়ে দিলে কাল থেকে আর অ্যাস্ট্রোলজি করবো না, পারবি না, পারবি না।
হুম হুম হুম
একজন যদি অনেস্ট মানুষ হয়, এক লাখ নেগেটিভ মানুষ রয়েছে, এক লাখ।
হুম হুম
সামনে ভাই আমাদের এই কি বলে, এই যে কি বললাম, মহালয়া আসছে।
মহালয়া আছে।
এখন যদি বলে সুমন্ত জি চৌধুরীর কথা, এখন কি বলবে, মহালয়ার দিন এইটা করলেই তোমরা সবকিছু পেয়ে যাবে।
হুম হুম হুম
এবং সেখানে কারা যাচ্ছে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে একদম মানে কি বলবো, মানে কেবলমাত্র শ্রমিকরা যাচ্ছে তা নয়, কিন্তু হাই প্রোফাইল মানুষ যাচ্ছে।
হুম হুম
শিক্ষা যখন কি হয়, শিক্ষা যখন ধ্বজভঙ্গ হয়ে যায় তখন সন্তান উৎপাদন হয় না।
হুম হুম।
বুঝতে পেরেছো?